আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় চা, সকালবেলা কার কার চা লাগে বলেন তো? মানে চা নাস্তা লাগবেই। আর সকালবেলা চা না খেলে কার মাথা ব্যথা করে, খারাপ লাগে, কমেন্টে জানাবেন। আমরা প্রতিদিনই চা খাই, কিন্তু না খেলে যে মাথা ব্যথা করে, খারাপ লাগে তা না। খাই, খাওয়ার দরকার খাই, কিন্তু খারাপ লাগে না কখনো। প্রতিদিনই চা খাওয়া হয়। তো এই যে রুটি দিয়ে চা খাচ্ছি, সবাই খাচ্ছে। আজকে মনটা একটু খারাপ। কেন খারাপ তা ভিডিও দেখতে থাকেন, বুঝতে পারবেন কেন খারাপ। তো এই যে বরকা বের করছে, আমার মা চলে যাচ্ছে। এক সপ্তাহ হয়ে গেছে মা আসছিল, এবারে অনেকটা দিন থাকলো আমার বাসায়। তো মা আজকে চলে যাচ্ছে। আমি ব্যথা পেয়েছিলাম দেখে মা আমার কাছে বেশ কিছুদিন ছিল। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ। মা চলে যাচ্ছে। আর এই প্লেট বাসন সব কিছু বের করা হয়েছিল মেহমান আসার কারণে। তো মেহমান তো চলে গেছে, আজকে মাও চলে যাচ্ছে, বাসাটা একদমই খালি। তো এগুলি ধোয়া হয়েছিল, তারপরে দেখি যে এখনও ভিজা আছে, আবার কিছু তরকারিও লেগে আছে, আর এগুলো তো আর উঠানো যাবে না। চাইছিলাম যে এগুলো উঠাই রাখি, কাজটা একটু কমুক। তো আমি এসে দেখি যে অনেক প্লেটে ভিজা আছে, আর কিছুটা কয়েকটা তরকারি ভরে আছে। তো ওগুলো আবার ধোয়া লাগবো, ধুয়ে উঠাইতে হবে, এই জন্য আর উঠাবো না, কয়েকটা উঠাইলাম। আর মেহমান আসলে ভালো লাগে, মেহমান চলে গেল কাজটাও দ্বিগুণ বেড়ে যায়। তো মেহমান তো চলে গেছে, ঘরের চাদর সব উঠাইয়ে ধোয়া লাগছে, আজকে আবার বিছাবো। অনেকটাই ব্যস্ততা, মেহমান আসলে যেমন ব্যস্ততা, মেহমান চলে গেলেও চার পাঁচ দিন অনেকটাই ব্যস্ত থাকতে হয়। কালকে এগুলি সব নামাইয়ে ধোয়া হয়েছে, আজকে আবার এখন বিছাবো। তা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন। যারা পুরাতন আছেন তাদের ধন্যবাদ, আর যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো মা চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ। আমার বাসাটা একদম ফাঁকা হয়ে যাবে। প্রথমে ননাস, ননাসের মেয়ে, জামাই, নাতনি ছিল, তারা চলে গেছে, বাসাটা খালি। আজকে মা যাচ্ছে, বাসাটা আরও খালি হয়ে যাবে। তবে বিদায়ের বেলা কষ্ট হলেও কিছু করার নেই, বিদায় তো দিতেই হবে। ওই যে মা চলে যাচ্ছে, আবার কবে আসে জানি না। তো দরজা লাগিয়ে চলে আসলাম। এই যে আমি উপর থেকে দেখতেছিলাম আমার দুই ছেলে মাকে আগায় দিতে যাচ্ছে। জায়ান তো খুশি, জায়ান কান্না করতেছিল যে নানুর সাথে যাবে। মা আবার বলল যে আমি তোমার আপুকে নিয়ে আসব। আপু বলতে আমার ভাস্তি আছে, ভাস্তিদের নিয়ে আসবে, তার জন্য ও কান্না করা বন্ধ করে দিছে। তা রায়ান জিজ্ঞেস করছিল নানু কই, বলে যে আপুকে আনতে গেছে। তো মাকে বিদায় দিয়ে চলে আসলাম কাজে। তো এই যে কাঠের ওয়ার্ডরোবের নিচে এত তেলাপোকা জমে, কয়েকদিন গেলেই মানে বের করে সব কিছু ঝাড়ু মোছা দিয়ে আবার রাখে, আবার তেলাপোকা হয়। কার কার এই প্রবলেম বলেন তো? কাঠের জিনিসে কি তেলাপোকা হয় আপনাদের? আমার তো দুইটা, একটা কাঠের ওয়ার্ডরোব আর একটা আছে ড্রেসিং টেবিল কাঠের, ভিতরে নিচে থাকে, ভিতরে অনেক তেলাপোকা হয়, মানে যা দেখলে ঘৃণা করে। নিচে থাকে কোনো তো কাপড় চোপড় রাখাই যায় না, কারণ কাপড় চোপড়ে যদি তেলাপোকা হাঁটে বা তেলাপোকার হাগু থাকে, ওগুলো তো আর না ধুয়ে পরা যায় না। মানে কি যে একটা জ্বালা যন্ত্রণায় পড়ছি। কয়েকদিন পর পরই ওগুলো বের করে ঝাড়ু মুছু দিয়ে আবার রাখা লাগে, আবারও তেলাপোকা হয়। এটা কি আপনাদেরও বাসা হয় কি না, আপনাদের ওয়ার্ডরোবে কি তেলাপোকা যায় কি না কমেন্টে জানাবেন কেউ জেনে থাকলে। তো ক্ষুধা লেগে গেছে, অনেকটাই কাজ করছি। সকালে মাত্র একটা রুটি খেয়েছিলাম, এখন গরুর বট রান্না ছিল, সেই বট দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। কি যে মজা, যারাই খায় সেই বুঝে, তাছাড়া কেউ বুঝবে না। অনেক মজা হয়েছিল। তো এই যে আজকে আমার কোনো রান্নার ঝামেলা নেই, আজ আমার জন্য তরকারি পাঠানো হয়েছে, তো সেই তরকারি জাল দিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।